গত ভিডিওতে আমি আপনার পার্ট ওয়ান নিয়ে কথা বললাম পার্ট ওয়ানটা আপনারা দেখছেন এখন আয়েলস নাইনটিন এর এখন এটা রয়েছে আপনার কিউ কার্ড হ্যাঁ নাইনটিন টেস্ট ওয়ান কিউ কার্ড আচ্ছা কিউ কার্ডটা আমাদের একটু খেয়াল করেন যে কি কি কার্ড রয়েছে ডেসক্রাইব এ ল দ্যাট ওয়াজ ইন্ট্রোডিউসড ইন ইউর কান্ট্রি দ্যাট ইউ থট ওয়াজ ভেরি গুড আইডিয়া এমন একটি লর কথা বলেন যেটা আপনার খুবই ভালো এবং আপনি মনে করছেন এটা খুব ভালো কোয়েশ্চেনের ফর্মগুলো কি হোয়াট ইজ দ্য ল ওয়াজ

ধুম করে একা কিছু মনে রাখেন পলিথিন উঠাই দিচ্ছে সরকার এটা আমার মনে হয় ভালো হয়েছে কিংবা পাবলিক প্লেসে স্মোকিংটা ব্যান করছে এটা খুব ভালো হয়েছে বিকজ সেকেন্ড হ্যান্ড স্পেক কিন্তু আপনার এটাতে এফেক্টেড হচ্ছে না ইউ প্রবলেম নো অ্যাবাউট দ্য সেকেন্ড হ্যান্ড স্মোকার বা প্যাসিভ স্মোকার যারা হচ্ছে পরের দ্বারা এফেক্টেড হয় হ্যাঁ সো পার্ট তে এটা কিন্তু আপনি পাচ্ছেন তাহলে আমাদের দেখুন এক মিনিট চিন্তা শুয়ে গেলে আমরা ব্যান্ড নাইন দেখবো আনসারটা কেমন হতে পারে দেখুন তো আমাদের এই আনসারটা কি আমরা চলেন এটা একটু দেখে ফেলি ওয়ান লন্ট্রোডিউস ইন মাই কান্ট্রি থিক ব্যাক ল দ্য ল ওয়াজ ইন্ট্রোডিউসড বাই environment ঠিক আছে এটা আপনি ইন্ট্রোডাকশনে বললেন ওই প্রথম question যেটা হোয়াট ওয়াজ the ল

It was introduced due to the alarming increase of plastic waste, which was harming, wildlife, clogging drainage system, and contribute to environmental degradation. plastic <laughs> waste, wildlife, drainage environmental degradation. I believe this law was great idea for several reasons. First and foremost, some coherence to keep First and foremost, it significantly reduced the amount of plastic waste generated, which shall protect our ecosystem by encouraging people to use usable bags. The law fosters law, um, a culture of sustainability and environmental con consciousness about the public. Furthermore, this law has prompted business to find eco friendly alternatives, which has led to Innovative solution that benefits both economy and the environment. So, it's a kind name, a claim. Overall, the plastic bag ban was progressive step toward creating a cleaner and healthier planet for future generations. It shows that we can keep, we can make a positive change when we prioritize the well being of our environment our convenience. Take a answer. Coherence and coefficient. এটা কিন্তু কাইন্ড অফ একটা ছোট এসের মতো দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ এর মতো আপনার বলতে হবে ইটস এ কাইন্ড অফ ওয়েস টু বি অনেস বিকজ ইউ হ্যাভ টু প্রোভাইড সাম এক্সাম্পলস অ্যান্ড সাম ইউ নো সাম অফ ইউর আইডিয়াস অ্যান্ড ইউর সাজেশন দোজ থিংস আর ইনভলভ ইন কিউ কার্ড তো কিউ কার্ডে কেন এটা ব্যান্ড নাইন পাবে সেটা দেখেন এটা আমি বাংলাও করে দিছি আপনি ভিডিওটি পজ করে বাংলাটাও একটু দেখতে পারেন বাংলা দেখলেও লাভ আছে ভাই হ্যাঁ আইটিয়া জেনারেশন ইজ মোর ইম্পর্টেন্ট ওকে

এখানে ভালো কিছু বোকাবুলি রয়েছে সফিস্টিকেটেড ডেটা কম্ব্যাট ইকো সুন্দর কিছু বিষয়ে টপিক ওয়াইজ মাস্ট বি আর্টিকুলেট করা পেছি মানে বর্ণনা করে এসেছে এবং একটা এঙ্গেজমেন্ট তৈরি হয়েছে যেটা শুনলেই ভালো লাগবে হ্যাঁ আচ্ছা কিছু টিপস এখানে দেখুন স্ট্রাকচার ইউর আনসার অবশ্যই আপনি সময় পাচ্ছেন এক মিনিট এই মধ্যে আপনি ব্রেন স্ট্রমিং করে স্ট্রাকচার করে পেলেন কমপ্লেক্স সেন্টেন্স কমপ্লেক্স সেন্টেন্স মানে কোনো কথা কিছু আসলে তা

বলে আমাদের রয়েছে কমব্যাক্ট যুদ্ধ করা ঠেকল কাউন্টার ইকোসিস্টেম বায়োলজিক্যাল কমিউনিটি সাস্টেনেবিলিটি ভায়াবিলিটি অ্যান্ড ডিউরেন্স প্রোগ্রেসিভ স্টেপ অ্যাডভান্সিং নো ভিডিওটি পজ করে আপনার মুখস্ত করেন ইকো ফ্রেন্ডলি মানে গ্রিন অপশন ওকে এখন পার্ট থ্রির জন্য আমি আলাদা একটা ভিডিও দিচ্ছি আপনাদের এই ভিডিওতে আপনাদের পার্ট টুটা দেখালাম আগের ভিডিওতে পার্ট ওয়ান দেখিয়েছি পরবর্তীতে আমি পার্ট থ্রি সহ সবকিছু দিচ্ছি থ্যাংক ইউ চেয়ার্স